তিনতলা এসি রুমে থাকলে শান্তি পাবা না। রসুলের বেটি হযরতে ফাতেমা বলছে, আব্বা গো, শান্তি কোথায় পাওয়া যাবে? নারীদের মধ্যে শান্তি কোথায়? নবী বলছে, মা, স্বামী স্ত্রী গভীর ভালোবাসাটা পৃথিবীর সবচেয়ে বড় শান্তি। জোরে কোন সুবহানাল্লাহ। ও মা বোনেরা, আম্মারা, নবীজি বাড়ি গেলে নবীজির কোমল স্ত্রী ছিল, তফসির আছে হযরতে আয়েশা ছিল কোমল স্ত্রী। নবীজি বাড়ি গেলে আয়েশা নবীজির মুখের দিকে তাকাইতো, নবীজির চেহারাটার দিকে তাকাইতো। নবী বলছে, আয়েশা রে, আমি বাড়ি আসলে আমার দিকে তাকাও কেন, আমার শরীরের দিকে তাকাও কেন? বলছে, হুজুর, আপনার চেহারাটা দেখলে, আপনার মুখমণ্ডলটা দেখলে আমার আয়েশার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগে নারী স্বামী বাড়ি গেলে কোনদিন বউয়ের কলিজা ঠান্ডা হয়? ঠান্ডা হয়? এরে বাবা, ঠান্ডা মানাসিস, খালি কালি ভালে বাড়ি যা, দেখুন মাগুর মাছের মতো গুদ্দু মারছে। বাবা রে, হক কথা বলি যান বাবা, ঠিক না বিঠি? হ্যাঁ, বিশ্ব রসুল বাড়িতে গেলে আয়েশার একটা গুণ ছিল, নবী নাম হচ্ছে গুণবতী নারী। আয়েশার গুণ ছিল নবীজি না খাওয়া পর্যন্ত আয়েশা খানা খাওয়াটা হাদিসে লেখছে কষ্ট পায়। রসুল খাবে তবে আয়েশা খাবে। কত বাবা, বর্তমান যুগের নারী স্বামীর আগে খানা না খায়, কত খায়, নেড়া হাত দিয়ে পর্যন্ত খায়। যদি একবার গোস্ত ঝোল ঝোল দিচ্ছে, নেড়া হাত দিয়ে চাবে, সবাইকে মা নেড়া হাত দিয়ে গেছে কি ঝোল তখন কেমন লবণ হচ্ছে, সেরকম ঠিক না ঠিক? মা আয়েশা মা নবীজি বাড়ি গেলে খানা দেয়। আয়েশা কত গুণবতী নারী ছিল। আয়েশা নবীজির সঙ্গে খানা খায়। আয়েশাকে দেখে রে রসুল দেখে আমার আয়েশা আমার সাথে খানা খায়, এরকম সুবহানাল্লাহ। নবীজি খানা খাইতেছে, আয়েশা রসুলের সঙ্গে একই থালি খানা খায়। আয়েশা গোসগুলো খায়া হাড্ডি গুলো রেখে দেয়। আমার দয়া রসুল আয়েশার কামড়া হাড্ডি গুলো আমার দয়ার নবী চুষি চুষি রস খায়। আয়েশা পানি খায়। আমার রসুল লক্ষ্য করে আয়েশা কোন সাইড দিয়ে ঠোঁট লাগে পানি খায়, আমার রসুল ওই সাইড দিয়ে ঠোঁট লাগে পানি খায়। বিশ্ব নবী স্ত্রী মা আয়েশা বলে, হুজুর, আমার কামড়া হাড্ডি গুলো আপনি কেন খাইলেন? ওগো নবী, আমি যেদিকে পানি খাই আপনি সেই দিকে কেন পানি পান করেন? নবী বলছে, আয়েশা রে, তোমার কামড়া হাড্ডি যদি আমি খাই, আমার কামড়া হাড্ডি যদি তুমি খাও, আমার আইটা পানি যদি তুমি খাও, আমার আইটা পানি তুমি খেলে, আমার পানি তুমি আমি খেলে, সেটা আল্লাহর দরবারে রহমতের পানি হয়ে যায়, রহমতের কাছে হাড্ডি হয়ে যায়। আমার উম্মত উম্মতিরা খাবে, স্বামী স্ত্রী খাবে, আমি রসুল খুশি হয়ে যাব। যেরকম সুবহানাল্লাহ।
কত বাবা বর্তমান যুগের নারী স্বামীর আইতে বস্তু খায় খায়, ভাত কম করি নেন তো, কালকে ছাড়েন নাই, হাসক খোয়াং নাই, আছে না নাই? বাবা নারী কয় প্রকার জানেন? নারী হল চার প্রকার, হস্তানি, কদমনি, সাংখিনী, লোহাবনি। কইছে বউ কালকে শিরে পানি আফসার হুজুর আছে বক্সিহাটের হাই স্কুলের হুজুর, দেখছি স্বামীর বলে আইতে পানি খোয়া খায়, আইতে গোস ভাত খাওয়া, বউ তুই খাসি? মুই খাং, যে বিড়ি খায় না চেরা চেরা বুক বুঝায়, আছে না না? কাবু তুই খাসি না টাকা খাং না, মাসে মাসে দুলে ভাই বাড়ি এসে বগা পুলুস ভাইজি বিড়ি খনি খানে মাঝে মাঝে উইস ফিল্টার টানে, আছে না নাই? কাবু দেখছি স্বামী বাড়ি এসে স্বামী দিয়ে বলে তাকে তাকে দেখা খায়, দেখছিস আমার তো স্বামী দেখি না, আমি তো কত ঢিকে খাই দাঁড়াতে কত ঢিকিস মুই, বেচা একটা গুণ আছে কত ঢিকেছ গাল টালে কোনদিন মানুষ কয় নাই, একটা গুণ স্বামী বউ ইস কোষ কাল গিলে কথা শুনে বলতে ও থরথর কাঁপিয়ে নাকছে। ও আর শুনি আসিয়ে হাত ধরি মাপ করং নিয়ে মাপ দিয়ে দিই, আল্লাহ আজকে চারিদিন ভাত তো পেট ভরে না। ইস বু তুই মাপ নিস নাই, তুই যে ভাজি করে ঢাকি বলে ফেল this মাঝে মাঝে বলে, কয় মুই মাপ নিম, মোর মা মোর বাপ মরি তো মাপ না নাই, মোর মার ভয়ে মোর বাপ লক্ষ্মী বুদ্ধি বাড়িয়েছে তারে বাড়ি মুই। মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে, মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় রে মাস্টার ভালো হবে, ইট যদি ভালো হয় ফার্মা ভালো হবে, ফার্মা যদি ভালো হয় রে ইট ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়, এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। যেরকম ঠিক না বিঠি? মা বোনেরা জান্নাত যদি যেতে চান, মা আল্লাহ রসুল বলো ওয়াতাত বালাহা, তোমার স্বামী বাড়িতে যাবে, স্বামীর দিকে কথা বলবেন। মা ও আম্মা না শুনে রাখো, মা ও মা বলে রাখ, আম্মা শুনে রাখো, বাবারা বিবি যদি ভালো না হয় তোর শান্তি পাবি না, তোর বাপ শান্তি পাবে না, তোর মাও শান্তি পাবে না। বিবি যদি মুত্তাকিন পরহেজগারি না হয় তুমি শান্তি পাবা না, তোর বাপ শান্তি পাবে না, তোর মা শান্তি পাবে না, তোর ছোট ভাই শান্তি পাবে না, ওই সংসারে তোর ছোট বোন পর্যন্ত শান্তি পাবে না। যদি বিবি যদি মুত্তাকিন পরহেজগারি আল্লাহ ওয়ালা না হয়, যেরকম ঠিক না ঠিক?
যদি বিবি কান্দামি হয়, ও তো স্বামীকে হাতের কবজা নিয়ে নেয়, ঠিক না বিটি? আর স্বামীকে ধমক দেয়, তোমার মোর কথা তোমার মা কর না না কর। ছেলে ছেলের এমন পেট ঠুকি দেয়, স্বামীর এমন পেট ঠুকি দেয়, বাধ্য ছেলে মাকে ধমক দেয়। আমা কি হয় বা তুমি বউ কি করছিস? না বা কোন কম নাই। কাই দেখ মুই তোর একটা বেটা কিন্তু বেশি বউর সাথে আকলে মুই চলে যাবি বাড়ি তুলি। মা গো মা, আমার বহুকে কিছু বলো না। আরে অমা বউকে কিছু বললে মাগো, ওমা বউকে কিছু বললে মাগো, আমার দেখা পাবা না। একটা বেটা চলে যাম ঘর। ও মা গো মা, আমার বউকে কিছু বলো না। বউয়ের হাত টিপি গাও টিপি, বউয়ের হাত টিপি গাও টিপি, কইরা দিবি বিছানা। মা গো মা, আমার বউকে কিছু বলো না। ও মা, বউ আমার একলা বাপের একটা মেয়ে, মানে শ্বশুরের একটা বেটি, নম্পর ছেলে মা বুঝায়। ও মা, বউ আমার একলা বাপের একটা মেয়ে, লাখো টাকা খরচ করে দিয়েছে বিয়ে, বউয়ের হাত টিপি গাও টিপি কইরা দিবি বিছানা, বউকে কিছু বলো না। আমা বউ তোমার সন্ধ্যার পরে ঢুকবে মাগো টিভির ঘরে। করে ঢুকবে? জোরে কন, আরো জোরে। আমা বউ তোমার সন্ধ্যার পরে ঢুকবে মাগো টিভির ঘরে, সারা রাতে দেখবে সিটি, সারা রাতে দেখবে টিভি, সকালে উঠতে পারবে না। বেলা কোলা হলে মাগো ঘেন ঘেন করো না, বউকে কিছু বলো না। বউ এবার গেল গেল, আরে সোনার স্বামী বোর ইস, মোর পরে মোর পরে ভোট দেয়, ঠিক না বেটি? ও মা, বউ আমার কত ভালোবাসি মা গো, বউয়ের করবি তুমি দাসী। যুবক রে, খেয়াল দিবেন, বর্তমান সমাজে ওই শ্বশুরি যদি বৌমার বাচ্চাটা কোলে না লায়, ওই শ্বশুরি বাড়ির সবজি যদি কাটি না দেয়, ওই বুড়ি শান্তি পাবে না। যেরকম ঠিক না বিঠি? ওই শ্বশুর যদি বাড়ির পাশে বাগানের পেঁয়াজ ক্ষেত না নিড়ায়, রসুন ক্ষেত না নিড়ায়, ওই বাড়ি বৌমার হাতে ওই বুড়া ভাত তোমাকে ডেরিয়েছে। যেরকম ঠিক না বিঠি? আল্লাহ নবীর দরবারে অবন্ধু সাহাবী প্রশ্ন করলো, আব্দুল ইবনে মাসউদ প্রশ্ন করলো, কুলতু সুম্মায়ু, নবী গো, ওগো নবী, নামাজের থেকে আরো কোন আমল আছে নাকি? নবী বলল, কালা বিদুল ওয়ালিদাইনা, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করাটা আল্লাহর কাছে সবচাইতে বড় আমল।
যুবক বাবা, মা আমাকে তুই বড় আলেম বানালি রে মা, মা আমি তোর এখনো হক আদায় করিতে পারি নাই। মারে আল্লাহ বলি দিছে আমার ইবাদতের পরে ওয়াবিল ওয়ালিদানি ইহসানান, তুমি তোমার মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করো। নান্টি পাঁচ যুবক আছে রে বাবা, বউয়ের জ্বালায় মার সাথে সৎ ব্যবহার দেখাইতে পারে না, বাবার সাথে সৎ ব্যবহার দেখাইতে পারে না। আবার আল্লাহ নবী বলে দিল ওয়াবিল ওয়ালিদানি ইহসানান, তুমি তোমার মা বাবার সঙ্গে সৎ ব্যবহার দেখা। যুবক বললাম, মা গো, আমি তোমার হক আদায় করতে পারি নাই মা, আমাকে তো আমাকে তুমি এলেম শিখে জলবিহি আনতা পাহুবি, নিজে এলেম শিখে অপরকে শিক্ষা দিতে হয়। মা আমি মদিনায় চলে যাই মা, মা আমি কিছু এলেমের হক আদায় করে। মা বলে রে বেটা আব্দুস সামাদ, মদিনায় যে কি করবা, কেমন করে হক আদায় করবা? মা আমাকে যতটুকু এলিম শিখেছো মা, আমি মদিনায় যাব, মা এলিম গুলা ক্ষয় করব কেমন করি? মদিনায় হাজিরা হজ করতে যায় মা গো, দুম্বা কুরবানি করে দেব, উট কুরবানি করে দেব, মা যা নজরানা তওফা দিবে মা, তাই আরে তোমাকে খোয়াবো মা, আল্লাহ আমার হক আদায় করে দেবে। যেরকম সুবহানাল্লাহ। মা বলছে বেটা রে, আমি তোর একটা মা, তুমি আমার একটা ছেলে, এখান থেকে কত দূর কিলোমিটার মদিনা, আমাকে ছাড়ি যাবা, আমি যে থাকতে পারবো না তোর মহব্বত। ছেলে বলছে মা বেশি দিন থাকবো না মা, অল্প কয়েকদিনের ভিতরে চলে আসবো। মা গো কান্দ না, মা কাছে খুশি মনে করি বিদায় নিয়ে চলে গেল। বেটারে মনে রাখো বাবা, মনে রাখো, আমাকে তুমি ভুলিও যায় না। আব্দুল সামাদ মদিনায় চলে গেলেন, উট জবাই করে, দুম্বা জবাই করে, হাজিরা খুশি করি তওফা নজরানা যা দেয় নাই। আরে জবাই করতে করতে কয়েকদিন চলে গেল। হঠাৎ করে আব্দুল সামাদের মার কথার অন্তরে জাগিয়েছিল, হায় রে আমার মা তো বলছে বাবা বেশি দেরি করলে আমি থাকতে পারি না। আব্দুল সামাদ রক্ত মাখা দেহটা নিয়ে তলোয়ারটা খাপে ভিতরে ভরে কুরবানি বন্ধ করে বাড়ি মুখে রওনা হয়ে গেল।
আমার মাটা দেখা আমার মনটা কেন কান্দে রে? আজ কদিন ধরে আমার মাটাকে আমি দেখি না। আব্দুল সামাদ বাড়ি মুখে রওনা হলেন। আস্তে আস্তে সারাদিন চলে গেল। আব্দুল সামাদ ঈশান নামাজের ওয়াক্ত হয়ে গেলেন। আজান বহুদূরতেই শোনা যায়। ওই বলছে, আল্লাহ সারাদিনে জামাতে নামাজ পড়তে পারি নাই, আজান শোনা যাচ্ছে, আমার মনে হয় কিছু দূর চলে গেলে আমি জামাতে নামাজ পড়তে পারবো। জোরে কোন সুবহানাল্লাহ। আব্দুল সামাদ দ্রুত বেগে গেলেন। আজান শেষ হয়ে গেল অর্ধ রাস্তায় দ্রুত বেগে যায় যেতে যেতে মসজিদে গেলেন। উনিও মসজিদের বারান্দায় পৌঁছে গেলেন। জামাতে নামাজ ফরজ শেষ হয়ে গেলে। সর্বনাশ, জামাত শেষ হয়ে গেল। নামাজ যখন শেষ হয়ে গেল সবাই বাড়ি মুখে রওনা হয়ে গেলেন। ইনি নামাজ পড়বে কি না পড়বে? মুত্তাকিন পরহেজগারী মানুষ, আল মসজিদুল বাইতুল্লাহ, আল্লাহর ঘর যেখানে থাকবে সফর হালত হল নামাজ পড়তে হবে। সব মানুষ চলে গেল, ইনি উজুখানায় চলে গেলেন। উজু করবে, আফসোস থাকলে আল্লাহ জামাতি নামাজটা পেলাম না। আল্লাহ রসুল বলছে, কেউ যদি নিয়ত করে খুব দ্রুত বেগে যায়, নিয়ত করে যায়, যদিও জামাত না পায় তবু নামাজির জামাতে সওয়াব পাবে। যেরকম সুবহানাল্লাহ। আব্দুল সামাদ হাতে পানি দিল। এমন সময় মসজিদের পিছন তাকে কে বা চিৎকার দিল, আমাকে বাঁচান, আমাকে বাঁচান। আব্দুল সামাদ সঙ্গে সঙ্গে উজু বন্ধ করে দিল রে। কোন মানুষ তো নাই, সবাই বাড়ি থেকে চলে গেল। কে রে মসজিদের পিছনে কে গো আমাকে বাঁচান? দৌড়ি দিয়া দেখে একটা মানুষ ওই ঘোড়ার পৃষ্ঠে চড়িয়া আর একটা নিরীহ লোককে জবাই করতেছে। আব্দুল সামাদ বলল, ভাই না ভাই, তাকে মারিস না ভাই, তোর অন্যায় হবে, তোর ক্ষতি হবে ভাই, তাকে জবাই করিস না। এই কথা বলতে না বলতে ওই নিরহ লোকটাকে ওই ঘোড়ার পৃষ্ঠে চড়া লোকটা জবাই করে থুয়ে চলে গেল। আব্দুল সামাদ কান্দা শুরু করল, আল্লাহ এখানে তো আমার বাড়ি না, এই গ্রামের মানুষ সবাই মসজিদ থেকে বাড়ি মুখে গেল, এই লোকটা যে খুন হয়ে গেল, এই জায়গার লোক না অন্য সমাজের লোক, আমি তো চিনি না। আব্দুল সামাদ চিৎকার দিল, সমাজের ভাইরা, ভাইরে তোমার সমাজে খুন হয়ে গেল, ও ভাই মার্ডার হয়ে গেল। গ্রামের মানুষ সবাই এসে গেলেন। আসি দেখে রে যে মানুষটা চিৎকার দেয় তার গায়ে মাথা রক্ত ছিটা, তার ঝোলায় রক্ত মাখা ছুরি, তার ছুরিতে রক্ত দাগা। রে যুবক, তুমিও খুন করলি নাকি? তোমার গায়ে কেন রক্তর দাগ, ছুরিতে কেন রক্ত মাখা, ঝোলায় কেন রক্ত? তুই মারিয়া বোঝা পালাইতে পারো নাই, এটা তো আমার সমাজের মহৎ মানুষ, জ্ঞানী মানুষ, মারলি কেন? সবাই বলেন না ভাই রে, আমি মারি নাই, আমার আমার অভ্যাস নাই, আমি একজন নামাজি পরহেজগারি, মসজিদে নামাজ পড়তে আসি। সবাই বলে না না, এটা নামাজের ইয়ার চলো না, ধরো পিঠাই করো, মারো পিঠাই করো। সবাই মারা শুরু করে দিলেন। মারতে মারতে আব্দুস সামাদকে মসজিদের জমিনে পেশতে দিয়ে দিলেন। আব্দুস সামাদ বলল, ভাই রে, আমাকে নামাজটা পড়তে দাও না, আমাকে ফরজ নামাজটা পড়তে দাও। ভাই, আমি কোনো খুনি না, আমি একটা মদিনার কষা। সবাই মানুষের রে মারতে মারতে অস্তিত্ব বানিয়ে দিল। আব্দুস সামাদ বলো, ভাই রে, পৃথিবীতে আমার আপনজন কেউ নেই, আমার বাবা নাই, আমার ভাই নাই, আমার বোন নাই, শুধু একটা মা আছে। দয়া করে যদি তোমার মরণের আগে আমার মাটাকে একবার দেখতে দেন, আমি আমার মা ঋণ থেকে আমি বাঁচব। সবাই যখন মার বন্ধ করে দিল, সবাই বাদশার দরবারে নিয়ে গেলেন। চলো আমার দেশের বাদশা, আমার দেশের কাজীর কাছে নিয়ে যাব, ইনি নিরপরাধ মানুষকে কেন খুন করলো? সবাই টানিয়ে বাঁধি নিয়ে গেল। বাদশা বলল, কেন না কে তোমার? মহারাজ, ইনি একটা খুনির আসামি, আমার গ্রামের একটা নিরীহ মানুষকে খুন করেছে, দুখণ্ড করে দিয়েছে। বাদশা বলছে, তোরা দেখছে? বলে হ্যাঁ, আমার নিজে সাক্ষী, ওনার হাতে সাক্ষী, ইনার তরোয়াল সাক্ষী, ইনার ঝোলা সাক্ষী। বাদশা দেখলো হয়। বাদশা বললো, ঠিক আছে, তোরা যখন সাক্ষী, আমিও বাদশা রায় দিলাম, কতল বেল কতল, কতলের বিপরীত কতল করা হবে, ফজরের নামাজ বাদ এনাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। সারা রাত্রি চলে গেলাম। সকালবেলা বাদশা বলল, মন্ত্রী রে, ওই যুবকের কাছে দিয়া বল, দুই রেখা নামাজ পড়তে বলো, উজু করতে বলো, কি খাবার মন চলে, কি বলবেন মন চলে, তাড়াতাড়ি বলবে, কিছুক্ষণ পরে তার মৃত্যুদণ্ড হয়ে যাবে। আল্লাহ রসুল বলছে, পৃথিবীর জমিনে সাত শ্রেণীর মানুষ আল্লাহ আরশের ছায়ার তলে থাকবে, তাতে এক নম্বর হলো ন্যায় বিচারক বাদশা।
লাই থাকবে।
বাদশা রায় দিয়ে দিছে, ন্যায় বিচার করবে। মন্ত্রী যা বলো রে যুবক, বাদশার আদেশ হয়ে গেল, উজু বানাও, দুই রেখা নামাজ শেষ জীবনের নামাজটা পড়িয়ে নাও। আর কি খাবা, কোন বলার যদি ইচ্ছা আছে তারে বলো। যুবক আব্দুল সামাদ কিনে কিনে বলো, মন্ত্রী আমি কিছু খাইতে চাই না, আমি কিছু জীবনে কিছু খাবো না। হ্যাঁ মন্ত্রী, আমার বাদশার কাছে আমি একটা কথা বলবো, তারপরে মৃত্যু দেবে, আমার বাধা নাই। আমার বাদশা এখানে আসবে? তা নিশ্চয় আসবে। মহারাজ, তোমার আসামি কিছু খাইতে চায় না, একটা কথা তোমার দরবারে বলতেছে। বাদশা বলে আমি এখনে যাব। বাদশা বলো, বল রে বেটা বল, খুনি বল, কি বলতে চাও? মহারাজ, পৃথিবীর আপনজন আমার কেউ নাই, আপনার কাছে অ্যাপ্লিকেশন করবে, দরখাস্ত দেবে নাই, আমার বাবা নাই, আমার ভাই নাই, আমার বোন নাই। মহারাজ, তোমার খুন হওয়ার আগে আমার একটা হতভাগা মা আছে, সেই মাটাকে আমি এক নজর দেখতেছি। মহারাজ, আমার মা অপেক্ষায় আছে, এই মাটা যদি আমি না বলে যাই, হাসর ময়দানে আমি মার কাছে ডিমেন হয়ে থাকি। বাদশা বলল রে তিনি এনার আরজি অমান্য করা যাবে না, ইনি খাইতে চাই নাই, কিছুই চাই নাই। মরণের আগে যদি তার মার ঋণটা শোধ করে দেওয়া না হয়, দেখা করে দেওয়া না হয়, আমি বাদশা নিজে ঠেকে যাব। যাও যাও, কোমরে রশি বাঁধো, পায়ে শিকল বাঁধো, তার বাড়িতে নিয়ে দেয়া, তার মার সাথে একবার সাক্ষাৎ বানায়া দা।
নাই থাকবে।